নমস্কার বন্ধুরা, আজকে ইলিশ মাছের রেসিপি দেখাবো। আমাদের এখানে বাইরে বৃষ্টি পড়ছে, ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দুটো পিস সাইড হয়ে গেছে। <laughs> যাক, এই দিয়ে রেসিপিটা দেখিয়ে দিই। এই যে সর্ষে, কালো সর্ষে দিচ্ছি, শিলনোড়ায় বেটে নিচ্ছি মশলা, পোস্ত। ইলিশ মাছটা না একটু অন্যরকমভাবে করব, আপনারা এরমভাবে করে খেয়ে দেখবেন। যদি করে খেয়ে দেখেছেন তো জানেনই কতটা স্বাদ হচ্ছে রেসিপিটা, আর যদি করে না খেয়ে দেখেন তাহলে করে খেয়ে দেখবেন, আর স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। নুন দিয়ে দিলাম, দু কোয়া রসুন দিয়ে দিলাম, আর পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কালারটাও ভালো হবে, পাকা কাঁচা লঙ্কা দিয়েছি, আর এমনি কাঁচা লঙ্কা সবুজ কাঁচা কাঁচা লঙ্কা দিলাম। একটু জল দিয়ে ভালো করে বেটে নিচ্ছে, খুব মিহি করে বাটতে হবে। আমি যে রেসিপিটা করছি বন্ধুরা, আপনারা একটু করে খেয়ে দেখবেন, আর আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, একটু কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের জানাই স্বাগত। পুরনো বন্ধুরা তো সবসময় আমার ভালোবাসা, আন্তরিক ভালোবাসা নিয়ে আমি তাদেরকে আহ্বান জানাই আমার রেসিপি দেখার জন্য। মশলাটা বেটে নিচ্ছি, এবার বেটে তুলে নেব। কীভাবে কীরকমভাবে করছি একটু দেখতে থাকুন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে থাকবেন, মানে করে দেবেন। তারপরে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। হ্যাঁ, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা কুচি করে নিয়ে বেটে নিচ্ছি, ওই একসঙ্গে সর্ষে পোস্তর সঙ্গেই বেটে নিচ্ছি। আর কিছু যদি ভুল ত্রুটি হয়ে যায় তাহলে জানাবেন আমাকে কমেন্ট করে। মশলাটা বেটে নেওয়া হলো, এবার সব তুলে নেব। তারপরে এই মাছের রেসিপিটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি, কীভাবে কীরকমভাবে করছি। চলুন, ইলিশ মাছ যেরকমভাবেই খান না কেন খেতে দুর্দান্ত লাগে। আর এটা খুব পুরনো রেসিপি, মা, দিদিমা, ঠাকুমার রেসিপিটা আমার হঠাৎ মনে পড়লো, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম যে এটা ছাড়া যাক, দেখি এটা শেয়ার করে বন্ধুরা কেমন মানে কমেন্ট করে বা কেমন নেয়, আমার রেসিপিটা ভালো লাগে কি না শেয়ার করে দিই। ইলিশ মাছ যেরকমভাবেই খান না কেন খুব দুর্দান্ত লাগে খেতে। রসুন দিলেও যে স্বাদ নষ্ট হয়ে যাবে পেঁয়াজ রসুনের তা না। সর্ষের তেল দিয়ে করবো পুরো রেসিপিটা। সর্ষের তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটু স্লাইড অল্প নেড়ে চেড়ে নেবো, উল্টে পাল্টে, কড়া করে ভাজবো না। নেড়ে চেড়ে নিয়ে তারপর মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম।
দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। নিয়ে এর মধ্যে আরেকটা জিনিস দেবো বন্ধুরা, দেখতে থাকুন কী দিই। এই যে আমার বাড়িতে পাতা টক দই, টক দইটা ভালো করে ফেটিয়ে নিলাম। মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে টক দইটা দেবো। টক দইটা দিয়ে তারপরে আবার মাছের সঙ্গে মাখো মাখো করে নেবো। মেঘ, আকাশে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। আমাদের এখানে বৃষ্টি নেমে গেছে। গরম ছিল, গরমের পর একটু ঝড়ো হাওয়া দিল, তারপরে বৃষ্টি শুরু হয়ে গেল। জলটা দিয়ে দিলাম, বাটি ধোয়া জল, মানে মশলা রেখেছিলাম, টক দই মশলা সব জল ওই বাটি ধুয়ে, জলটা দেখতেই পাচ্ছেন, আমি বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটে উঠতে দেবো। এত ভালো লাগে না, এত দুর্দান্ত স্বাদ হয় না, গরম ভাত দিয়ে জমিয়ে খাবেন, এরমভাবে খাবেন আর বলবেন যে না সত্যি দারুণ হয়েছে। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদগুলো দেওয়ার পর নেড়ে নেবো আর নুন দিয়ে দিলাম। মানে কাঁচা লঙ্কা ঝালটা আর নুনটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, আপনারা যেরকমভাবে নুন আর ঝাল খান সেরকমই দেবেন। বেশি জল দেবো না, অল্প একটু জল দিয়ে, গরম জল দেবেন, আমি একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এবার ফুটতে দেবো। মাছটা এমনি বেশি সময় লাগে না হতে, ভালো করে যেই ফুটে উঠবে তারপরে পরিবেশনের পালা। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। কার কার ভালো লেগেছে একটু কমেন্টে জানাবেন বন্ধুরা, অবশ্যই জানাবেন। আমার রেসিপিগুলো যে ছাড়ি সেগুলো আপনাদের ভালো লাগে কি না একটু কমেন্ট করে যদি জানাতে থাকেন তাহলে আমার খুব ভালো লাগে, আমার আরও উৎসাহ লাগে ছাড়ার। আমি তো বলেছি যদি আমার ভুল ত্রুটি হয়, উফ ভীষণ ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, দেখেছেন কি আওয়াজ, ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে। যদি কিছু ভুল ত্রুটি হয় যদি জানান আমার, তাহলে আমার ভীষণ আনন্দ লাগে। আমি তাকে, আমার কর্তামশাই বলছে ফ্রিজের লাইনটা খুলে দাও। এবার হয়ে গেছে মাছটা, এবার ঢেলে দেবো। কতটা সুন্দর হয়েছে, আর সেন্টও দুর্দান্ত বেরিয়েছে। আপনাদের কাছে সেন্টটা পৌঁছাতে পারছি না, এত সুন্দর সেন্ট হয়েছে না। থালি হয়ে গেল সাজানো, মাছের মাথা দিয়ে একটা ঘন্ট টাইপের করেছি, ইলিশ মাছের মাথা দিয়ে ইলিশ মাছের দই ইলিশটা বানিয়ে নিলাম, পোস্ত দই ইলিশ। শেষ পাতে বাঙালির শেষ পাতে চাটনি। ব্যাস, আজকে খুব সিম্পল রেসিপি। যারা আমার সাথে আছেন, পাশে আছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটু লাইক দেবেন। আবার একটা নতুনত্ব রেসিপি নিয়ে আসবো। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন।
এবার আমি চললাম, টাটা। আপনাদের বৃষ্টির ওয়েদারটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম বৃষ্টি হচ্ছে, খুব চিন্তা লাগছে। দুপুরের রেসিপিটা আমি সন্ধ্যেবেলা আপলোড করেছি, তারপর সেই বৃষ্টিটা সন্ধ্যেবেলা হচ্ছে দেখাচ্ছি।
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দেখুন, সন্ধ্যে হয়ে গেছে, আকাশটা একদম অন্ধকার হয়ে গেছে। আর সন্ধেবেলায় এটা ভিডিওটা করছিলাম, তাই সন্ধ্যেবেলায় বৃষ্টিটা নেমেছে। তাও কটা বাজে এখন? এখন বাজে 5:45। 5:30 থেকেই গুম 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 শুরু হয়েছে, 5:45 থেকেই বৃষ্টি, কত জোর বৃষ্টি নামছে। আমাদের গাড়িটা দাঁড়িয়ে রয়েছে বৃষ্টির মধ্যে, আমি বাইরে যেতে পারছি না, উঠোনটাই দেখাচ্ছি কতটা ভিজে রয়েছে, বৃষ্টি হচ্ছে কতটা। আচ্ছা বন্ধু, সকল বন্ধুদের জানাচ্ছি, রাখছি। আমার রেসিপিটা একটু দেখবেন। আমার এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, আপনাদের কার কার কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেখানেও একটু কমেন্ট করে জানাবেন কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে।